दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। শুধু তাই না, রব্বি কারিম বলেন, বান্দা মালিক ইয়াউমিদ্দিন, আমি ওই বিচার দিবসের মালিক। দুনিয়ার মানুষ ক্ষমতা পাইয়া কত কিছু করো, আমি রব কিন্তু মানুষকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না, ঠিক কিনা মুসলমান? রব বলেন, দুনিয়ার মানুষকে যেভাবে সম্মান করো, দুনিয়ার নেতাকে যেভাবে সম্মান করো, দুনিয়ার ভাইস চ্যান্সেলর যেভাবে সম্মান করো, ওই কোরআন তার চেয়ে সম্মানী, ওই কোরআনওয়ালাকে সম্মানী করো। তাহলে দুনিয়ার মর্যাদা থাকবে। এই রাষ্ট্র ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রে ইসলামী রীতিনীতি চলবে, ঠিক কিনা মুসলমান? ইসলামী রাষ্ট্র যে, এটা আমরা কিভাবে বুঝবো বলেন? টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসী থেকে পাথুরিয়া, প্রত্যেকটা পেট্রোল পাম্পে নামাজের জায়গা আছে, প্রমাণ করে দেশটা মুসলমানের, ঠিক কিনা? প্রত্যেকটা ইসলামী, প্রত্যেকটা ব্যাংকে ইসলামী শাখা আছে, প্রমাণ করে দেশটা মুসলমানের। প্রত্যেকটা পত্রিকা ইসলামী পাতা আছে, প্রমাণ করে দেশটা মুসলমানের। প্রত্যেকটা গ্রামগঞ্জে অলিতে গলিতে মসজিদ আছে, প্রমাণ করে দেশটা মুসলমানের। তাহলে এই দেশে চলবে ইসলামী রীতিনীতি, ঠিক কিনা মুসলমান? এই দেশে যেই রাজনীতি হোক, আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, এলডিপি বুঝি না, ইসলাম চালাইতে গেলে, দেশ চালাইতে গেলে ইসলামের ছায়া তলে আপনি আসতেই হবে মুসলমান, তাহলে আপনি রাষ্ট্র চালাইতে পারবেন, না হয় রাষ্ট্র চালাইতে পারবেন না। যেমন রাষ্ট্র চালিয়েছেন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর, নিজের পিঠের মধ্যে আটার বস্তা নিয়া মানুষের ঘরে ঘরে যায়, কার কি লাগবে। মুসলমান খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর যখন রাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন, গভীর রজনীতে রাস্তা দিয়ে হাঁটতেছে, পায়ে জুতা নাই, একজন প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা, বাংলাদেশের বাদশা না, অর্ধ পৃথিবীর বাদশা। জিজ্ঞাসা করলো খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর, আপনি এত বড় একজন মানুষ, আপনার পায়ে জুতা নাই কেন? আবু বকর জবাব দেয়, ভাই, আমার জুতার আওয়াজের কারণে যদি আমার জুতার আওয়াজের কারণে যদি কোনো মুসলমান ভাইয়ের ঘুম ভেঙে যায়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব বলেন? এটা হলো রাষ্ট্রের প্রেসিডেন্ট, অর্ধ পৃথিবীর বাদশা। এই জন্য বললাম, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই দেশ ইসলামী দেশ, ইসলামী কায়েম চলবে। যারা ইসলামের বিরোধিতা করছে থাকতে পারে নাই। লতিফ সিদ্দিকীর মতো হেভি ওয়াইট নেতা ইসলামের বিরোধিতা করেছিল, হজের বিরোধিতা করেছিল, ওলামায়ে কেরাম ছাড় দেয় নাই, মাপ চাইতে হয়েছে। তসলিমা নাসরিনের মতো বিখ্যাত কবি ইসলামের বিরোধিতা করেছে, দেশ ছাড়তে হয়েছে। ঠিক কিনা মুসলমান বলেন? দেশ ছাড়তে হয়েছে। এজন্য রব বলেন, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত ছ লক্ষ নবী পাঠাইয়া প্রত্যেকটা নবী পয়গম্বরদেরকে আমি নবুয়ত দিয়া প্রত্যেকের মুজিজা দিয়েছি। কয়েক কিছু নবীকে এক একটা এক একটা মুজিজা দিয়েছেন, প্রত্যেকটা নবীর এক একটা এক একটা করে মুজিজা। আল্লাহ পাক বলেন, যেই নবীকে যেই মুজিজা দিয়েছি ওই নবীর সময় এবং তার স্থান নির্ধারিত ছিল। আমার আপনার নবী, কুল কায়নাতের নবী, দুরজাহানের বাদশা, সরকারে দো আলম জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার নবুয়ত এবং মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা পর্যন্ত শ লক্ষ নবী পাঠাইয়া এক একটা নবীর এক একটা মুজিজা। যেমন মুসা পয়গম্বরের মুজিজা ছিল কি? লাঠি দিয়ে জমিনের মধ্যে যখন ছাড়তো সাপ হয়ে যাইত। কি হয়ে যাইত? সাপ হয়ে যাইত। এখন মুসা নবী নাই, তার নবুয়ত শেষ। খুব গুরুত্বপূর্ণ, আপনার এদিক সেদিক তাকাবেন না। তার নবুয়ত শেষ, তার মুজিজাও শেষ। আমরা বাতাঘাসির প্রত্যেকটা মানুষ যদি একটা লাঠি নিয়ে এই প্যান্ডেলের মধ্যে ছাড়ি, সাপ হবে? কারণ তার মুজিজা শেষ। ঈসা পয়গম্বরের মুজিজা ছিল মৃত মানুষকে যখন বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে দাঁড়াও, দাঁড়ায় যাইত। এটা ঈসা পয়গম্বরের মুজিজা ছিল। কি ছিল? মুজিজা ছিল। তো ঈসা নবী নাই, তার মুজিজাও কি নাই। আল্লাহ পাক এজন্য বলেন প্রত্যেকটা নবীর মুজিজা এক একটা, এক একটা নবীর এক একটা মুজিজা আমি দিয়েছি, কিন্তু আমাদের নবীর মুজিজা কিয়ামত পর্যন্ত চলবে। নবীকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কতক্ষণ নবী? নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। ও নবী, বুঝলাম আপনার পরে আর কোন নবী আসবে না, তো আপনার মুজিজা কতক্ষণ থাকবে, কতদিন থাকবে? নবী বলছেন, আমার মুজিজা থাকবে আল্লাহ পাকের রব, রবের রবুবিয়ত যতদিন থাকবে আমি নবীর নবুবিয়ত ততদিন থাকবে। বলেন সুবহানাল্লাহ। ও নবী, বুঝলাম, তো আপনার রহমত কতদিন থাকবে? কয় আল্লাহ পাকের ক্ষমতা যতদিন থাকবে আমি নবীর রহমত ততদিন থাকবে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো আমাদের নবী। এত বড় পাওয়ারফুল নবী পাইয়া, এত বড় নবী পাইয়াও আমরা আমাদের নবীকে সম্মান করতে জানি না। আমরা নবী দাবি করি, ওই কিছু কিছু ভণ্ড মুনাফিক আছে যারা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী দাবি করে, বলেন নাউজুবিল্লাহ। এজন্য নবীর কি মুজিজা মুসলমান ইমানদার, কিভাবে আপনাদেরকে বুঝাই? আমরা যখন মানুষ যখন কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষ জান্নাতে যাবে, কিছু মানুষ জাহান্নামে যাবে, তো জাহান্নামী বান্দারা যখন জাহান্নামের গেটের সামনে যাবে, নবীর মুজিজা বুঝাইতেছে আপনাদেরকে, তো জাহান্নামী সবচেয়ে বড় ফেরেশতার নাম হলো মালিক। তো মালিক ফেরেশতা বলবে, আল্লাহ এটা আবার কেমন জাহান্নামী পাঠাইলা? জাহান্নামীর চেহারা তো কালো হয়, তার হাতের মধ্যে বেরি থাকে, তার গলার মধ্যে শিকল থাকে, পায়ের মধ্যে শিকল থাকে, এটা আবার কেমন জাহান্নামী পাঠাইলা? তার হাতে বেরি নাই, গলায় বেরি নাই, পায়ে বেরি নাই, চেহারা তো চকচকে কেন? আল্লাহ বলে, মালিক এটা আমার বন্ধুর উম্মত। বলেন সুবহানাল্লাহ। এটা কার উম্মত? এটা আমার বন্ধুর উম্মত, আখিরি নবীর উম্মত। এই নবীর উম্মতের জাহান্নামে যাবে, তার হাতে বেরি থাকবে না, তার পায়ে বেরি থাকবে না, তার গলায় শিকল থাকবে না, তারপরেও জাহান্নামী। তো জাহান্নামী ফেরেশতারা বলবে, ঠিক আছে, তাকে জাহান্নামে দেয়া দেওয়া হোক। যখন জাহান্নামে দিবে তো মালিক ফেরেশতা বলবে, তার শরীরের মধ্যে আগুন লাগায়া দাও। নবীর মুজিজা আপনাদেরকে বুঝাইতেছি, কেমন নবী পাইছেন। কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। সুপারিশ করতে দেরি, জান্নাত পাইতে দেরি হবে না। আর প্রত্যেকটা নবী, প্রত্যেকটা নবী শুধু কাঁদতে থাকবে আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আমাদের নবী আর আমাদের নবী শুধু আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য, তার উম্মতের জন্য কানবে, কানবে, কানতে থাকবে। একবার মিজানে যাবে, একবার হাউজে যাবে, একবার ফুলসিরাতে যাবে। আরে আমার উম্মত এক কোথাও নেই, হাউজে কাউসারে আটকায় গেল, ফেরেশতারা নিয়ে আবার পানি না দিল, আবার ফুলসিরাতে যাবে। আরে আমার বান্দার ওজন নিয়ে আবার কমায়া দিল, আবার যাবে ফুলসিরাতের ফুল মিজানের পাশে, মিজানের পাশে যাইয়া আবার এরকম ভাবে শুধু দৌড়াইতে থাকবে। রব বলেন, রব বলেন, ও পয়গম্বর, ও পয়গম্বর, আপনি শুধু সুপারিশ করবেন, আপনি সুপারিশ করবেন তো বান্দাকে জান্নাতে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার। বলেন সুবহানাল্লাহ। এমন নবী পাইছেন। তো ফেরেশতারা তারা আগুন লাগাইতে যাবে, তো মালিক বলবে তারা আগুন লাগায়া দাও। তো আগুন লাগাইতে যখন যাবে, তার শরীরের মধ্যে, শরীরের কাছে যাই একজন ফেরেশতা যাবে, এরপরও তার কাছে যাইতে পারবে না। আরেকজন ফেরেশতা যাবে, তার কাছে যাইতে পারবে না। তো মালিক ফেরেশতা বলবে, তার শরীরের মধ্যে আগুন কেন লাগাও না? তার শরীরের মধ্যে আগুন কেন লাগাও না? বলে তার শরীরের মধ্যে কিভাবে আগুন লাগাই? ওই বান্দা তো এমন একটা কালিমা পড়ে, যেই কালিমার কারণে ওই বান্দার কাছেও যাইতে পারি না, ওই বান্দাকে আগুন তো লাগাবো দূরের কথা, তার ধারে কাছেও যাইতে পারি না। তো কি পড়ে ওই বান্দা, কি পড়ে? বলে ওই বান্দা আখিরি নবীর উম্মত, তো ওই বান্দা পড়ে লাইসালি সুলতান, লাইসালি সুলতান আলা মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ।
ওই বান্দা তো এমন কালিমা পাঠ করে যে কালিমার কারণে ওই বান্দার কাছেও যাইতে পারি না, আগুন তো লাগাবো দূরের কথা। এমন নবী পাইছেন মুসলমান, যেই নবীর বর্ণনা করে শেষ করা যাবে না, যেই নবীর সিরাত বলে শেষ করা যাবে না, যেই নবীর সুরত বর্ণনা করে শেষ করা যাবে না। শুধু তাই না, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবীর মুজিজা ছিলেন কি? ইব্রাহিম নবী যখন তার কওমদেরকে দাওয়াত দিতে গেলেন, তো নমরুদ ইব্রাহিমকে আগুনে পুড়াবে এমন পরিকল্পনা নিল। কি নিল? সবাই এদিকে তাকান। ইব্রাহিম নবীকে আগুনে পুড়াবে এমন পরিকল্পনা নিল। তো ইব্রাহিম পয়গম্বরকে নমরুদ যখন, বিশাল লম্বা ইতিহাস, আগুনে নিক্ষেপ করলো, তো নমরুদ দেখে যে ইব্রাহিম পয়গম্বর আগুনে পুড়ে না, তো আগুনের কাছে যাইয়া বলে, আগুন তোমার কি পাওয়ার শেষ? তোমার কি কোনো পাওয়ার নাই? আজকে মনে তোমার পাওয়ার শেষ। আগুনকে বলতেছে নমরুদ। আল্লাহ পাক বলে, আগুন, ইয়া নার কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন সাবধান, ইব্রাহিম নবীর একটা পশম পশম পুরা তো দূরের কথা, ইব্রাহিমের যাতে কিছু না হয়, আগুন তুমি শান্তিময় হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। আর নমরুদ কি বলে? নমরুদ বলে, আগুন তোমার কি পাওয়ার শেষ? তো আগুনের জবান আল্লাহ পাক খুলে দিয়েছেন। আগুন বলে, ও নমরুদ, দূরে থাইকা কেন বলো, পারলে কাছে আইসা দেখো আমার পাওয়ার কি। এখন বলেন আগুনের পাওয়ার কি বলেন? আগুনের পাওয়ার হলো প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা যা হোক তাকে পুরে ছাই করে দেওয়া, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদার, এই দেশ ইসলামী দেশ, এই দেশ মুসলমানদের দেশ, প্রত্যেকটা মানুষের কলিজাটা মুসলমানের, প্রত্যেকটা মানুষের দিল মুসলমানের। এই দেশ মুসলমানের দেশে ইসলামী কায়েম চলবে, অন্য কোনো কায়েম চলবে না। আল্লাহ পাকের একটা ছোট্ট গোলামের কথা আপনাদেরকে শোনাই। হযরত ওসমান হারুনি, ওসমান হারুনি হলেন, এটা তো নবীদের মুজিজা শোনাইলাম, নবীর উম্মতের একটা মুজিজা ওসমান হারুনি। উনি হলেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের পীর। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইয়ের কি পীর ওসমান হারুনি। একদিন সফরে বের হয়েছেন, তো সফর করতেছে করতেছে, কিছুক্ষণ যাওয়ার পরে অনেক কনকনে শীত, আগুনের প্রয়োজন হয়েছে। আগুনের আগুন পাবে কোথায় থেকে এত রাত? দেখে অনেক দূর আগুন জ্বলে। ওখানে যাইয়া দেখে কিছু মানুষ চতুর্দিক থেকে শুধু আগুনের ঘুরতেছে, আগুনকে পূজা করতেছে। কি করতেছে? আগুনকে পূজা করতেছে। জিজ্ঞাসা করলো, তোমরা কি করতেছ? কয়, আমার আমাদের আগুন হলো আমাদের প্রভু, আমরা আগুনের পূজা করি, আগুন হলো আমাদের প্রভু। তো একজন জিজ্ঞাসা করলো, আগুনকে তুমি প্রভু মানো না? উসমান হারুনি বললেন, না, আমি আগুনকে প্রভু মানবো কেন? আমার রব তো একজন, তিনি হলেন আল্লাহ। আমার প্রভু তো একজন, তিনি হলেন আল্লাহ। আমার প্রভুর পরে আর কোনো প্রভু নাই। আমার প্রভু হলেন কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার রব একজন, তিনি হলেন আল্লাহ। আমার প্রভু একজন, তিনি হলেন আল্লাহ। আমি তো আগুনকে প্রভু বলে স্বীকার করি না, তুমি আগুনকে তোমরা প্রভু বলে স্বীকার করো? তো উসমান হারুনি বললেন যে ঠিক আছে, তুমি যদি তোমরা যদি আগুনকে প্রভু মনে করো তো ঠিক আছে, তোমরা আগুনে হাত দাও, দেখি তোমাদের প্রভু তোমাদেরকে কিভাবে বাঁচায়। আগুনের মধ্যে হাত দাও, তোমাদের প্রভু তোমাদেরকে কিভাবে বাঁচায়। প্রভু তো বাঁচায়, বাঁচায় না? আমাদের আল্লাহ, আমরা যখন বিপদে পড়ি, আমাদের কে বাঁচায়? আমাদেরকে কে বাঁচায়? আল্লাহ। পৃথিবীর সব মানুষের ক্ষমতা যেখানে শেষ, আল্লাহর ক্ষমতা এখানে শুরু। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কেমন আল্লাহ! আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম। কেমন আল্লাহ পাইছো মুসলমান, কেমন আল্লাহ পাইছো জানো নি? যে আল্লাহ মানুষ যত বিপদে পড়ুক, আল্লাহর কাছে যখন চায়, ও আল্লাহ এমন ভাবে বিপদে পড়েছি যেই বিপদ থেকে উদ্ধার করার মতো কেউ নাই রে আল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়ার কোনো মানুষ কোনো সাহায্য করতে না পারে, আমি রব আছি। আমি রবকে যখন তুমি একবার আল্লাহ বলে ডাক দিবা, আমি রব তোমার ডাকে সত্তর বার সাড়া দে।
সমস্ত মানুষের ক্ষমতা যেখানে শেষ, এখানে আল্লাহর ক্ষমতা শুরু। এই জন্য বলছিলাম যে উসমান হারুনি বলল, তোমাদের রব তোমাদেরকে কিভাবে বাঁচায়, আগুনে হাত দিয়ে দেখি। তো ওখানের একজন পণ্ডিত বলল যে আমাদের রব আমাদেরকে কিভাবে বাঁচায় এটা পরে দেখো, তুমি আগুনে ঝাঁপ দাও, দেখি তোমার রব তোমারে কিভাবে বাঁচায়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো উসমান হারুনি চিন্তা করলেন, হাই রে, এখানে অনেক মানুষ, অনেক কাফের মুশরিক, আমি যদি আজকে আমার রবের প্রমাণ না দিতে পারি, আমার রব তো মিথ্যা হয়ে যাবে। আমি যদি আমার রবের প্রশংসা করতে না পারি, তো তারা তো আমার রবকেও মিথ্যা মনে করবে। ওকে ওদের সাথে চুক্তি হয়ে গেল, ঠিক আছে আমি আগুনে ঝাঁপ দেব, আমার রব আমাকে বাঁচাবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওসমান হারুনি আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ মালিক রে, তুমি তো সেই রব যে রব হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুন থেকে বাঁচাইছিল। তুমি তো যেই সেই রব যে রব আগুন থেকে ইব্রাহিম নবীকে বাঁচাইছিল, ইব্রাহিম নবীর জন্য আগুনকে শান্তিময় করে দিয়েছিল। তুমি তো সেই রব, তোমার তো ক্ষমতা শেষ হয় নাই, তুমি তো বুড়া হও নাই, তোমার তো কোনো ক্ষমতার শেষ নাই। তুমি তো ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, তুমি তো সমস্ত ক্ষমতার মালিক, তোমার পরে তো আর কোনো রব নাই। আমি তো তোমারে রব বলে স্বীকার করি। ও আল্লাহ, আমি যদি তোমার তোমার প্রশংসা করতে না পারি, তুমি রব, তোমার রবের পরিচয় দিতে না পারি, তুমি যে রব, তুমি যে এক আল্লাহ, তোমার পরিচয় যে আমি দিতে না পারি, তুমি রব তোমারে মিথ্যা মনে করবে। ও আল্লাহ, তুমি আমার আগুন থেকে বাঁচায়। এরকম আল্লাহর কাছে দোয়া করিয়া উসমান হারুনি, উসমান হারুনি না কে? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পীর, এরকম আল্লাহর কাছে দোয়া কইরা আগুনে ঝাঁপ দিল। আগুনে ঝাঁপ দেওয়ার পর আগুন যাইয়া দুই রেখাত নামাজ পড়া আল্লাহু আকবার নামাজে দাঁড়ায় গেলেন। নামাজ পড়া আগুন থেকে যখন সুন্দরভাবে আবার ফিরে আসলেন, ওই ইহুদি মুশরিক কালিমা সমস্ত কাফেরেরা একত্রিত হইয়া বলল, তোমার রব আবার কেমন রব, যে রব আগুন থেকে তোমারে বাঁচাইতে পারলো, কই তোমার রব তো আমরা দেখি না, তোমার রব আবার কেমন রব, যে রব তোমারে দেখা যায় না, তোমার রব অদৃশ্য রব, তোমার রবকে চিনি না জানি না, তোমার আবার কেমন রব, যে রব তোমার আগুন থেকে বাঁচাইলো, এমন রব তো আমি কোনোদিন দেখি নাই, এমন রবের পরিচয় আমরা চাই, তোমার হাতে হাত রেখে আমাদেরকে কালিমা পড়ে মুসলমান বানায় দাও। বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুসলমানের মুজিজা, একটা উম্মতের মুজিজা। নবীর নবুয়ত শেষ, শুধু আমাদের নবী সরকারে দু আলম মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়ত এখনো আছে। নবীর মুজিজাও কিয়ামত পর্যন্ত থাকবে। কেমন মুজিজা নবীর? হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে সাহাবাই কেরামরা দাওয়াত খাইতে আসলেন। নবীর মুজিজা বুঝাইতেছে এখন, নবীর মুজিজা। তো আনাস বিন মালিক ওই সাহাবাই কেরামদের সাথে সামনে দস্তরখান বিছায়া দিলেন। কি বিছায়া দিলেন? দস্তরখান। আমরা তো খানা খাই, দস্তরখান বিছায়া খাই না, খাই দস্তরখান বিছায়া খাই? দস্তরখান তো বিছাই না। এখন মুসলমান সুন্নত তো পালন করি না, অনেকের মুখে দাড়ি নাই। নবীর সুন্নতি দাড়ি রাখো, নবীর টুপি মাথায় দাও, নবীর জুব্বা পায় জুব্বা পরো। কাল কিয়ামতের ময়দানে নবী সুপারিশ করতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই মুসলমান। তো তোমার মুখে তো দাড়ি নাই, তুমি কি সুপারিশ পাইবা বলো? তোমার মাথায় তো টুপি নাই, তোমার কি সুপারিশ? হযরত আনাস বিন মালিক সাহাবাই কেরামদের সাথে সামনে দস্তরখান বিছায়া দিলেন। দস্তরখান অনেক ময়লা, এই দস্তরখানটারে নিয়া এরকম ভাবে আগুনে ফালাইয়া দিছে। ফালানোর পর খুব সংক্ষিপ্ত বলতেছি, আগুনে ফালাইয়া এই দস্তরখানটাকে আবার আগুন থেকে উঠাইলো। উঠানোর পর আগুন দস্তরখানটা এত পরিষ্কার হইল যেই দস্তরখান মনে হয় যে জান্নাত থেকে আনা। বলেন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা